শিপিং শিপিং সে হাম যা রহে হ্যাঁ, মিলেনিয়াম পার্কের সামনে। তো আজ শিপিং দিয়ে চলছি। শিপিংয়ে গাড়ি নেই, রেলের গাড়ি নেই, কিছু নেই, তাও শাটার দেওয়া লোকে এইভাবে যাচ্ছে, রোজকার যাত্রী। আজ বাবুঘাটের লঞ্চ বন্ধ, মানে ঘন্টায় একটা, সবারই খুব অসুবিধা, লঞ্চ নেই, সেই জন্য শিপিং দিয়ে আসতে হচ্ছে। শিপিং ঘাটের মানে মানে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, মানে আজকে সব যাত্রীরা যারা বাবুঘাট দিয়ে আসা যাওয়া করছে সব শিপিং দিয়ে আজকে যাতায়াত করেছে। কারণ অফিস টাইমে তো অফিসে ঠিক টাইমে পৌঁছতে হবে, অফিস তো শুনবে না তুমি দেরি করেছো কেন, কী করেছো কেন, ঠিক টাইমে পৌঁছতে হবে। হাইকোর্টে পৌঁছোতে এখনও আমার দশ মিনিট, কারণ এখন প্যাডেল যাচ্ছি, এই যে প্যাডেল যাচ্ছি, প্যাডেল যেতে যেতে এখনও দশ মিনিট হাঁটতে হবে, দশ মিনিট পর পৌঁছবো। গাড়ি দেখে রাস্তাঘাট সবাই পার করবেন, নাহলে লাইফ রিক্সে এসে যেতে পারে। হ্যালো, আমার ভিডিও দেখে কারো কারো পেছন ফাটে, আরে যেখানে পটি করে ওই জায়গাটা ফাটে, কারণ তারা ভিডিও করতে পারে না। এই মনি তোর এই ভিডিওটা দেখেছি, এই মনি তোর ওই ভিডিওটা দেখেছি, জীবনে কোনোদিন লাইক কমেন্ট করেনি, কিন্তু আমার ভিডিও আমাকেও ঠিক ওয়াচ করে। আমি বুঝি না আমাকে ওয়াচ করিস কেন, আসলে বেরিয়ে যা আমার প্রোফাইল থেকে, যাদের কোনো ভোগে লাগে না, কেন থাকিস তোরা? আমি তো ইচ্ছা করে না, আমার রাগ উঠে যায়। কোনোদিন দেখিনি একটা কিচ্ছু কমেন্ট করতে, অথচ তোর ভিডিও দেখেছি, তোর ভিডিও দেখেছি, এইটা শুনতে আমার সত্যি ভালো লাগে না। আমার ফেসবুক ফ্রেন্ড আট থেকে দশজন আছে যারা আমায় কমেন্ট করে এবং লাইক করে, ওদের জন্য আমার এই প্রোফাইলটা, Moni Ratna র প্রোফাইলটা গ্রো করেছে, তাই ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওরা আমার দিদি ভাই বলে, হ্যাঁ আপু বলে, আমার ভীষণ ভালো লাগে। সব বিভিন্ন দূরে দূরে বাস করে, মানে বাইরের দেশে থাকে, তারা ওখানে কাজ করে, যেহেতু পরযায়ী, তারা আমাকে কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। ওদেরকেও আমি কমেন্ট রিপ্লাই সব কিছুই দিই। তার মানে এই না আমার ফ্রেন্ড যারা আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, ওরা আমায় কোনো দিন আমাকে সাপোর্ট করেছে, ওরা কোনো দিন করে না। আমি চাই না আত্মীয় স্বজন আর ফ্রেন্ড আমার প্রোফাইলে থাকুক। আমি তো রোজ বলি তোরা আমার প্রোফাইল থেকে বেরিয়ে যা, তোদের কোনো হোমে যোগ্য লাগে না, কেন রাখবো? আমার ফেসবুক ফ্রেন্ড যারা আমাকে সাহায্য করছে আমরা ওদেরকেই চাই, আদার্স কাউকে চাই না। তো এই জন্য সবাই সবাইকে সাহায্য করো, হেল্প করো, সবার প্রোফাইলটা এগিয়ে যাক, আমিও এগোই। আর আমাকে যারা লাইক কমেন্ট দিচ্ছে আমি ওদেরকেও লাইক কমেন্ট দিই, শেয়ার করি, কোনো রকম প্রবলেম নেই। যাদের যাদের লাইক কমেন্ট অবশ্যই দরকার, ওরা আমাকে একটা করে কমেন্ট করে যাবেন যে তোমার সাহায্য চাই, তোমার সাপোর্ট চাই, আমি অবশ্যই করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট করো। তো টাটা গাইস। আজকে কি অবস্থা হাল, মানে দুটো লঞ্চ বেশি করলেই হয়। আজকে শিপিং আজকে শিপিং দিয়ে যাওয়া হচ্ছে, বাবুঘাটের লঞ্চ চলছে না, মানে মারাত্মক কষ্ট, বিশাল ভিড়, এই যে প্রচুর ভিড়, এত প্রচুর ভিড়ে মানে কি অবস্থা, যেতে হচ্ছে শিপিং দিয়ে। এই যে শিপিংয়ের লঞ্চ এসে গেছে, এখন শিপিং ধরবো, চলো শিপিং দিয়ে আজকে হাইকোর্ট যাওয়া যাক।